আমার গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার, ওরে গুনাহগার। আমার
গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার,
ওরে গুনাহগার। গাউছে পাকের
দামান ধরে হয়ে যা তুই পার।
ওরে ধরো দামান
পাইবে আসান বেলায়েতি তার,
ধরো দামান পাইবে
ইমান বেলায়েতি তার। ওরে গুনাহগার,
আমার গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার, ওরে
গুনাহগার।
গাউছে পাকের
দামান ধরে হয়ে যা তুই পার।
ওরে আখেরাতের খুশবু ভরা, ওরে আখেরাতের খুশবু ভরা গাউছে দরবার, ওরে আখেরাতের খুশবু ভরা গাউছে দরবার। ওরে গুনাহগার, গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার। ধরো দামান পাইবে ইমান বেলায়েতি ওরে ধরো দামান পাইবে ইমান বেলায়েতি তার।
তার,
ওরে গুনাহগার, গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার, গাউছে পাকের
দামান ধরে হয়ে যা তুই পার।
ওরে আখেরাতের খুশবু ভরা গাউছে দরবার,
ওরে আখেরাতের খুশবু ভরা গাউছে দরবার। ওরে গুনাহগার,
গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার,
গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার।
এই ত্রিভুবনে কেউ না রবে যে আসিল এই না ভবে, এই ত্রিভুবনে কেউ না রবে যে আসিল এই না ভবে। ভব ছেড়ে
যাইতে হবে হইতে হবে পার,
ভব ছেড়ে যাইতে হবে হইতে হবে পার। ওরে গুনাহগার, গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার,
গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার।
ওরে ধরো দামান পাইবে ইমান
বেলায়েতি তার,
ধরো দামান পাইবে ইমান বেলায়েতি তার। ওরে গুনাহগার, আমার গাউছে পাকের
দামান ধরে হয়ে যা তুই পার,
আমার গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার। আমার গাউছে পাক হয়
মহাবড়,
ধরো মৌলার দামান ধরো। আমার গাউছে পাক হয়
মহাবড়,
ধরো মৌলার দামান ধরো। এই দেহটাকে সত্যই গড়, সত্যই গড় এ সংসার। এই দেহটাকে সত্যই গড়, সত্যই গড় এ সংসার। ওরে গোনাগার, আমার গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার। গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার।
ধরো দামান
পাইবে এমান বেলায়েতি তার।
ওই ধরো দামান
পাইবে এমান বেলায়েতি তার। ওরে গোনাগার, আমার গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার। আমার গাউছে পাকের দামান ধরে হয়ে যা তুই পার।